নীতি চাই। সারা বাংলায় শুনতে পাই। যোগ্য নেতা পাইছি ভাই।
এই জন্য জাতিকে দেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর। আমরা দেখতে পাচ্ছি বিশাল মিছিল চুনারুঘাট থেকে আমাদের সমাবেশে পৌঁছেছে। আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা অতি সত্বর সমাবেশ স্থলে চলে আসি। নেতা নয়, নীতি চাই। যোগ্য নেতা পাইছি ভাই, সারা বাংলায় শুনতে পাই। নারায়ে তাকবীর।
ইসলাম আছে।
প্রাণের প্রিয় হবিগঞ্জবাসী, আমরা আজকে যেই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি, বাংলাদেশের নতুন একটি স্বাধীনতার পরে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। এই বাংলাদেশের স্বাধীনতা 53 বছর পূর্বে 71 সালে যখন লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন হয়েছিল, সেই স্বাধীনতাকে ছিনতাই করা হয়েছিল। মানুষ নিজেদের অধিকার রক্ষার জন্য, ভাতের অধিকারের জন্য, নিজেদের সাম্যের অধিকারের জন্য, বৈষম্যের বিরোধিতার জন্য মানুষ 71 সালে সংগ্রাম করেছিল, আন্দোলন করেছিল। কিন্তু কিছু ছিনতাইকারী সেই আন্দোলনকে, সেই সংগ্রামকে, সেই বিজয়কে গণতন্ত্রের নাম দিয়ে, ধর্মনিরপেক্ষতাবাদের নাম দিয়ে, জাতীয়তাবাদের নাম দিয়ে সেই স্বাধীনতাকে ছিনতাই করেছিল। আমরা দেখেছি ছিনতাইকারী এই হবিগঞ্জের সরু গলির মধ্যে হলেও সেও সফল হতে পারে না, জাতীয়ভাবেও যদি কেউ ছিনতাই করে তারাও সফল হতে পারে না। 53 বছর পূর্বে আপনারা মানুষের সাথে প্রতারণা করে আমাদের স্বাধীনতার মূল লক্ষ্যকে ছিনতাই করেছিলেন, কিন্তু 53 বছরে আপনারা বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটাতে পারেননি। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলছি, গণতন্ত্রে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে, ধর্ম নিরপেক্ষতাবাদ দিয়ে, সমাজ ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে সমাজ ব্যবস্থার কোনো উন্নতি সাধন করা যায়নি, জাতীয়তাবাদ দিয়ে কোনো উন্নতি সাধন করা যায়নি। আমরা 53 বছরে দেখেছি, যারা যেই জায়গায় বসেছিল সেই জায়গার মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি এবং আদর্শের কোনো পরিবর্তন হয়নি।
এই হবিগঞ্জের গাছগুলো সাক্ষী, এই হবিগঞ্জের পিলারগুলো সাক্ষী। এখানে আমরা দেখেছি বিলবোর্ডগুলো পরিবর্তন হয়েছে, এখানে আমরা দেখেছি পোস্টার পরিবর্তন হয়েছে, এখানে আমরা দেখেছি পোস্টার এবং বিলবোর্ডের ছবির পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি বাক্যের কোনো পরিবর্তন হয়নি। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, 53 বছর যেই নীতি এবং আদর্শের মাধ্যমে বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব হয়নি, সেই নীতি এবং আদর্শ দিয়ে আগামীর বাংলাদেশ চলতে পারে না। আগামীর বাংলাদেশ চলবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলা। শায়েখে চরমোনাই সহ হক্কানি ওলামায়ে কেরাম মাঠে নেমেছেন, আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজপথে নেমে এসেছেন, সংসদ পর্যন্ত তাদেরকে পৌঁছে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, ইসলাম
বাংলা দেখেছে, ডিজিটাল বাংলা দেখেছে। যদি ইসলামের বাংলা প্রমাণ করা যায়, যদি ওলামায়ে কেরামকে ক্ষমতায় নেওয়া যায়, যদি শাইখে চরমোনাইয়ের মতো আল্লাহওয়ালাকে নেওয়া যায়, তাহলে আর প্রতারিত হতে হবে না। আমরা চাই আল্লাহর জমিন কিভাবে শান্তি আসবে আল্লাহ ভালো জানেন। আল্লাহর নবীর তরিকা অনুযায়ী যদি চালানো যায় তাহলেই কেবল শান্তি আসবে। একটা মাত্র দাওয়াত দিতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর নবীর রেখে যাওয়া সিস্টেমে রাষ্ট্র পরিচালনা করার জন্য যে দাওয়াত নিয়ে চরমোনাই পীর সাহেব দেশের প্রত্যেকটা অঞ্চল চষে বেড়াচ্ছেন, সেই দাওয়াত নিয়ে এইখানে যারা হাজির হয়েছি প্রত্যেকটা ভাই ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন। হয়তো খেলাফত নয়তো শাহাদাত, এই প্রতিপাদ্যকে ধারণ করে আজীবন চেষ্টা চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
সাক্ষী হিসাবে হুজুর আত্মপ্রকাশ করেছেন ইনশাআল্লাহ। হুজুরের নেতৃত্বে যেভাবে নতুন স্বাধীনতা এসেছে, ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই নেতৃত্বে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের শায়েখে হুজুর তিনটা দোয়া করেছিলেন। হুজুর বলেছিলেন, 80 বছর পরে যদি লেনিনের মূর্তিকে ভেঙে টুকরো টুকরো খান খান করা যায়, একই রকম ভাবে বাংলাদেশের সমস্ত মূর্তিও অচিরেই বুড়িগঙ্গায় যাবে। সব মূর্তি কি বুড়িগঙ্গায় গিয়েছে ভাই সব? একই রকম ভাবে হুজুর বলেছিলেন, হুজুরকে যখন রক্তাক্ত করেছিল, হুজুর বলেছিলেন, আমাকে যারা রক্তাক্ত করেছে তাদের পতন আল্লাহ যেন আমাকে দুই চোখে না দেখিয়ে যেন আমার মৃত্যু যেন না হয়, সেটাও ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেছেন।
হুজুরের সর্বশেষ দোয়া ছিল, আল্লাহ যেন মরণের আগে বাংলাদেশের জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দেখান। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস, হুজুরের নেতৃত্বে বাংলাদেশে হুকুমত প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই মুহাদ্দিস সাহেব হুজুরের বড় সাহেবজাদা, আমাদের ঘনিষ্ঠ হাফেজ মৌলানা মসরুর ভাইকে সার্বিক সহযোগিতা করার জন্য আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এই এলাকার ট্রাক মালিক সমিতি, টেম্পো মালিক সমিতি, সর্বোপরি এলাকার ব্যবসায়ীরা গতকালকে থেকে আমাদেরকে যেভাবে সাহায্য করেছেন, আজকে ওনাদের ব্যবসা পাতি বন্ধ করে আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন, ইসলামী আন্দোলন তথা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসন সহ সাংবাদিক ভাইয়েরা যেখানে যারা এসেছেন, আর যারা এখানে বিভিন্ন আজকে এত বৈরী আবহাওয়া দুপুরে পড়েছিল, আল্লাহ যে আমাদেরকে একটু সুযোগ করে দিয়েছেন, সেজন্য সর্বোপরি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমরা যেন সবাই শেষ সময় শেষ রক্তবিন্দু দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা যেন শেষ সময় পর্যন্ত নিয়োজিত থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে।